নমস্কার, আমাদের কাছে রবো তৈরি রবো পাইপ আইসক্রিম মেশিনটা আমাদের কাছে পাওয়া যায়। রবো পাইপ আইসক্রিম মেশিনটা আমাদের কাছে যারা নেবেন, আমাদের কাছে কাঁচামাল ও মেশিন, মাস্টার প্যাকেট, এই যে মেশিনটা যা যা লাগে সবই আমাদের কাছে পাবেন। অনলাইন আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। এই যেরকম কালার প্যাকেট আছে, এই যে সেভেন আপ রবো, তারপরে তেঁতুল, তারপরে এইটা রবো, এই যে স্পিরিট, তারপরে এটার জন্য এই যে মাস্টার প্যাকেট যা যা, এই যে পাইপ সেভেন আপ তেঁতুল যা যা পাইপ লাগে সব ধরনের পাইপই আছে। এখন মালটা কীভাবে কাটিং করতে হয়, এই মালটা কীভাবে কাটিং করতে হয় আমি দেখাই, এক মিনিট আমি দেখাই মালটা। মালটা প্রথমে ভুলে আমি একটু কাটিং করে বাইরে দেখাবো মালটা। কি বলবো, চুমারালো। এই যে আমরা মালটা জাস্ট পানি ভরে দেখাচ্ছি, ব্যাস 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 চলবো, আপনি দেন। জাস্ট এটা পানি ভরে দেখাই দিচ্ছি, আমি পানি ভরে দেখাই দিচ্ছি, মালটা পানি ভরে দেখাই দিচ্ছি। খারাপ কিছু হলো
চালু, রেডি।
মালটা জাস্ট এটা পানি ভরছি। পানি আমাদের কাছে রবতরি মেশিনটা পাবেন, এটা পাঁচ বছর ওয়ারেন্টি। আর রবতরি কাঁচামাল যা যা লাগে সবাই আমাদের কাছে আছে, মেশিন আছে যা যা লাগে। মালটা কাটিং করে দেখাচ্ছি মালটা। এই মালটা ভাই যখন মালটাই করবেন এমনি টাইট করে এই জায়গাটা টাইট রাখবেন, ঠিক আছে? টাইট রাখবেন, যখন চাপ দিবেন তখন লুজ দিয়ে দিবেন। মালটা ঢোকানোর পরে এই টাইট ধরলেন না, যখন চাপটা দিবেন এই যে লুজ দিয়ে দিবেন। মালটা দেখেন খুব সুন্দর কাটিং হয়েছে, পরে এত সুন্দর মাল হয়েছে। মালটা যখন ঢুকে যান, এই যে মালটা ঢুকে দিলাম, এই ধরলাম এমনি, ঠিক আছে, বুঝছেন? এমনি ঢুকাইলেন, ঢোকানোর পরে এখানে দিয়ে এই যে যখন টাইট দিব, চাপটা দিব না, এই যে লুজটা দিয়ে দিলাম,
টাইট থাকলে ফাইটা যাইব।
না পরে বোঝাবো না। দেখেন সিলিং আর কাটিং খুব সুন্দর হয়েছে, অন্যরকম। এই যে আমার কাছে মেশিনটা, আর এটা তৈরি করার জন্য কাঁচামাল, মেশিন, মাস্টার প্যাকেট যা যা লাগে এটা ফর্মুলা সব আমরা দিয়ে দিব। যারা আমাদের নেবেন অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আমাদের ঠিকানা বাংলাদেশের যে কোনো শাখা থেকে ঢাকা চক বাজার এসে যে কোনো লোকের মৌলভীবাজার ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, দুই নম্বর দোকান, মন্দির এন্টারপ্রাইজ।